এই পাগলা ক্লিয়া মন্য।
প্রেমের খেলা খেলতে যদি এত ইচ্ছা করে, তবে কেন বিয়া কইরা নেস নাই আমায় ঘরে?
আরে ভাবি, তুমি এখানে? তুমি কি জানো তোমার বাড়ি 2-3 পাক মারছি আমি তোমাকে এক ঝলক দেখার জন্য। তুমি জানো না তোমাকে না দেখে আমি থাকতে পারিনি। যাই হোক, চলো বাড়ির কামটা এখানে সেরে ফেলা দি।
হেই পাগল, সব কাজ সব জায়গায় হয় নাকি? তারপরেও দেখতেছ না পাশে সাবাল আছে। তার থেকে রাতে আইসনি, রাতে তোমার ভাই থাকবি না নি।
ভাবি, আশেপাশে কেউ নাই, সাবালের ব্যবস্থা আমি করতেছি, তারপরে এই সুযোগ মিস করা যাবে নি।
तू समझा?
আরে না, এটা এই লাও মাইনা, দোকানে যা লজেন খাও। আচ্ছা, তোমার আম্মু বরকি চলা আসবেনি, যাও যাও দমরো। আরে ভাবি, না না করো কে?
प्यारी समझ गई।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
তাহলে তু ভাই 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 এই কাম আমি জীবন করবো না ভাই, এই কাম মাফ করে দেন ভাই।
কি তুমি এত ভয় পাও কে? আরে ওইটি আমার দেওর, ও তো বুবা, কিছু করতে পারে না।
কি বুবা? যা তো ভাই কাকা, যা যা তো ভাই।
হেই সারো, এখন যা হওয়ার হয়েছে, আমার পরে হবিনি। পাগলার আগে আমাকে বাড়ি যাওয়া লাগবে, তাছাড়া আবার সমস্যা হবিনি।
এই আর একটু থাকো না।
আসল ছাড়ো তো, তোমার যত খালি ঢং।
हैं? ये क्या हो गया?
এই এই
এই পাগলা ক্লিয়া মন্য কেরে, কি হয়েছে? কারোর সাথে গন্ডগোল করে আছিস নাকি আবার? এই শালা, তোর পাগলাপনা বহু সহ্য করছি, তুই আমার সামনে আমার বাস তুমি খাস শালা রে।
কে রে, কিছু হয়েছে নাকি? পাগল তো এইভাবে খেবার কথা না, কি হয়েছে তাড়াতাড়ি ক।
কি হবি, কিছুই হয়নি। আর তোমার কি আমার প্রতি কোনো বিশ্বাস নাই?
কিছু না হলেই ভালো, আর হলে তো তোর কপাল গেল।
শালা পাগল, আমার সাবাল লিখলে কই যাচ্ছিস?
আপনার ভাই আমার সবাই জোর করে ধরে আসে, কি বোঝাতে যাচ্ছে? হ্যাঁ, এই পাগলের জন্য আমার মান সম্মান কিছু থাকলি না, শালা পাগল।
ये क्या हो गया?
এবার আমার বোঝা সারা, তোমার সওয়াল আমার বউয়ের সাথে লটর পটর করেছে। না বুঝি আমার ভাইটা কতই না মানলো। এই বউকে আমি রাখতে পারবো না, তোমার সওয়ালের সাথে আমার বউয়ের তাড়াতাড়ি বিয়া দিয়ে দাও।
না না, অত পাগল আমি লাই, আমি মরে গেলেও ওকে বিয়া করতে পারবো না।
শালা তুই বিয়া করবি মানে? তোর বাপ বিয়া করবি।
আমি রাজি।
हैं? ये क्या हो गया?